Bengal Super League, special partner Sensodyne and KitKat.
Bengal Super League, নতুন স্বপ্ন, নতুন শুরু। এবং আজকে ডিএসএ মালদা স্টেডিয়াম থেকে আমরা আসছি, যেখানে উত্তরবঙ্গ ডার্বি হচ্ছে, অর্থাৎ J H R Royal City F C Malda এবং মুর্শিদাবাদকে রিপ্রেজেন্ট করছে, আর উল্টো দিকে নর্থ বেঙ্গল ইউনাইটেড এফসি। এবং শুরু হয়ে গেল বেঙ্গল সুপার লিগের প্রথম ম্যাচ। খেলোয়াড় পড়ে গেলে সঙ্গে সঙ্গে বাঁশি বেড়াতে হবে, এটা ভালো রেফারিরা করেন না, দেখে নেন। এখানে একটা চ্যালেঞ্জ, এবং এই জায়গাটা একটু চোট লেগেছে। ও একবারে মিস টাইম চ্যালেঞ্জ ছিল, রেফারির সামনে ছিলেন এবং এই জায়গাটায় তার ভুল হওয়ার কথা নয়, যেভাবে ব্রাজিলীয় জটাকে আক্রমণ করেন। সেট পিস বিপজ্জনক হতে পারত, ফার পোস্টের দিকে চলে যাচ্ছিল। কনফার্মেশন কিংস, ভালো ডেলিভারি, এবং এখানে একেবারে মাথা ছুঁইয়ে কোনো মতে একটা গতিপথ পরিবর্তন করেছিলেন রবি হাসদা। গোলটা দুর্দান্ত ছিলেন। সালমান পজিশন লুজ করেছে কাউন্টারে, ও বিপজ্জনক, গোলের মুখ খুলে গেছে, শট নিতে পারলে গোল হতে পারত, এবং এই সুযোগ আর কখনো সম্ভবত ডেভিড মটলা পাবেন না। হেড করেন, সেই হেডটা ঠিক মতো লাগেনি এবং ডেভিড মটলা প্রথম কানেকশন ভালো হয়নি, ফিরতি শট যেটা মারলেন ফার পোস্টের বাইরে দিয়ে চলে গেল। কিউরেটেড, অর্থাৎ তারা পরিকল্পনা করে রূপায়ণ করেছেন। কর্নার কিক, ক্লিয়ারেন্সের সুযোগ ছিল, ঘুরে শট নেওয়ার চেষ্টা, কিন্তু তার মধ্যেই ফ্ল্যাগ আপ। সামনের দিকে আক্রমণ, জটা গতি বাড়িয়েছেন বিপজ্জনকভাবে, সরাসরি গোলে গেছেন এবং প্রথম গোল বেঙ্গল সুপার লিগের এই ব্রাজিলীয়র হাত থেকে চলে এসছে বা পা থেকে চলে এসছে। ব্রিলিয়ান্ট মুভ, গতি বাড়ালেন এবং হোম সাইডকে তিনি এগিয়ে দিয়েছেন রয়্যাল সিটিতে। গতি বাড়িয়ে দুর্দান্ত একটা চোরা গতি আছে এবং একেবারে সম্পূর্ণ তিনি কিন্তু গতিতে পরাস্ত করলেন। ব্রাজিলীয় সাম্বা ঝলক দেখা যাচ্ছে। আর এখানটায় নিশ্চিত একটা দ্বিতীয় গোলের সুযোগ, রবি হাসদা, এক্সেলেন্ট ফিনিশ। বাংলার সন্তোষ ট্রফি জয়ী ফুটবলার দ্বিতীয় গোল করে রয়্যাল সিটিকে অনেকটা এগিয়ে দিলেন। ও একদম পা পিছলে পড়ে গেলেন সাবেদ এবং রবি হাসদা ফ্লিক করলেন, একটা ছোট্ট ডিফ্লেকশন ছিল এবং রবি দেখে নিলেন, পেরিফেরাল ভিশন ভীষণ ভালো, হাত কি লাগাতে পেরেছিলেন না। এই রবি হাসদার জন্য বাংলা সন্তোষ ট্রফিতে দুর্দান্ত পারফরমেন্স করেছে সঞ্জয় সেনের। আবারও যাচ্ছেন এখানে, গোল থেকে ছেড়ে বেরিয়ে এসছেন, ফিনিশ হতে পারত, কোন মতে বিপদমুক্ত করেছেন রবির দ্বিতীয় গোল এসে যেতে পারত। অনেকটা গোল ছেড়ে বেরিয়ে এসেছিলেন কিন্তু দেবজিৎ ঘোষাল, এবং রবি তার উপর দিয়ে শিফট করার চেষ্টা করছিলেন। দ্বিতীয় প্রয়াসটা যখন পাঠান, এই জায়গায় বিপজ্জনক হতে পারে এবং সরাসরি জালে বল জড়িয়ে গেছে North Bengal United F C. Sanju set up করেন এবং এই জায়গায় এটা নিশ্চিতভাবে সেম সাইড গোল হিসেবে যাবে, কারণ শেষ কন্ট্যাক্টটা হয় অ্যাডামা কুলিবালির, ক্লিয়ার করতে গিয়ে জালে জড়িয়ে গেল। এই সেট পিসটা বিপজ্জনক হতে পারে। কুলিবালি নেরোকায় খেলেছেন তেইশ চব্বিশ মরশুমে, দূর থেকে শট ছিল এবং ডিপ করছিল অভিষেক থাপা। আক্রমণ আরেকবার, ও কন্ট্যাক্ট ছিল এবং রেফারি পয়েন্ট করছেন পেনাল্টি স্পটের দিকে। বারবারই বলছিলাম শেষ মুহূর্তে নাটক আসে বা নাটকীয় হয়, এবং যেভাবে আক্রমণে গতি বাড়ানোর চেষ্টা করছিল, পেনাল্টি থেকে গোল কি পাবেন তিনি নিশ্চিতভাবে এবারের বেঙ্গল সুপার লিগের শীর্ষ গোলদাতা দৌড়ে থাকবেন। প্রস্তুত দেবজিৎ, রবি গোলে পাঠিয়ে দিয়েছেন রয়্যাল সিটি তিন এক গোলে এগিয়ে গেল এবং বলা যায় যে হোম সাইড তাদের জয় নিশ্চিত করছে উত্তরবঙ্গ ডার্বিতে। বেঞ্চ খুশি, সবাই খুশি। Full time score North Bengal United F C এক, সে এই চার রয়্যাল সিটি এফসি তিন। বেঙ্গল সুপার লিগের প্রথম দিনে চারটে গোল এসে গেল।
Bengal Super League special partner Sensodyne and KitKat.